ভোটের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কবর আমরা রচনা করতে পারি ইনশাআল্লাহ। ন্যায় বিচারক হয়ে থাকেন, অন্যায়ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার আবেগের শাহাদাতের প্রেরণার উৎস কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে, ওই বিচারক, ওই প্রসিকিউটর, ওই সময় যারা ক্ষমতায় ছিলেন, জাগরণ মঞ্চের যারা নায়ক, একটা সরকার থাকতে শাহবাগ আরেকটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই। দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন, আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। সবচেয়ে শহীদ হয়েছে শিবির এবং জামাত। ফলে এই বাংলাদেশে নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য জামাত শিবিরকে ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। আমাদের আচার আচরণের জন্য ইসলামের সেই বিউটি, সেই সৌন্দর্য মানুষ যেন দেখতে পারে। চরিত্র এবং কাজ দুটার সাথে কথা আর কাজের মিল ঘটিয়ে বাংলাদেশের মানুষের অন্তরে ইসলামের ভিত্তিকে মজবুত করার দায়িত্ব হচ্ছে জামাত শিবিরের কর্মীদের। কথার কাজের মিল প্রমাণ করে দেখাতে হবে আমরা যে ইসলামের কথা বলি, এই ইসলামের সাথে আমাদের চরিত্রের এবং কথার মিল আছে। ইসলাম প্রতিষ্ঠিত হলে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র দূর হবে, নিরান্ন অন্নহীন বস্ত্রহীন মানুষের কান্না থাকবে না, মানুষ সোশ্যাল জাস্টিস পাবে, তার উপরে অন্যায় করা হবে না। আদালত, সুবিচার, ন্যায়পরায়ণতা, সুখ দুঃখ সব ভাগ করে একটি কল্যাণ রাষ্ট্র, যেটা মুক্তিযুদ্ধের চেতনায় বলা হয়েছিল, সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, এটা শুধুমাত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই ইসলামী আদর্শের ভিত্তিতেই কায়েম করা সম্ভব ইনশাআল্লাহ। এজন্যই জামাত শিবিরের কর্মীদেরকে স্লোগান, রাজপথে আমরা যেমন থাকবো, জনগণকে এই সাথে যেমন রাখবো, তেমনি ইসলামকে নিজের জীবনে ধারণ করে ইসলামের মডেল সাক্ষী হয়ে আমরা মানুষকে ইসলামের দিকে জনমত আকৃষ্ট করব। তাহলেই ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচনে জনমত ইসলামের অনুকূলে ইনশাআল্লাহ আসবে। আমরা সেই জাতীয় ঐক্যের প্রতি সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাই। জাতীয় ঐক্যের অনেক কৌশল, অনেক পন্থা আছে যা অবলম্বন করে আমরা এই ভোটের মাধ্যমেই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কবর আমরা রচনা করতে পারি ইনশাআল্লাহ। সেদিকে বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশের নতুন গণতন্ত্র, এই নিউ ডাইমেনশনের এই অভিযাত্রায় জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির তার পাশে থাকবে। ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, খুনের মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিচার হবে, তার সঙ্গী সাথী অপরাধী যারা হাজার হাজার ছাত্র জনতার জীবন কেড়ে নিয়েছে তাদের বিচার হবে। সেই বিচার করতে কোনো মিথ্যা সাক্ষী লাগবে না, অন্যায় করা লাগবে না, ন্যায়সঙ্গতভাবে তাদের অপরাধের বিচারে শতবার শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যাবে। কাদের মোল্লা, নিজামী, সাইদির বিচারের জন্য মিথ্যাবাদী, মিথ্যা এজহার, মিথ্যা বিচারক মিথ্যা সাক্ষী সব মিথ্যা আনা হয়েছিল, কিন্তু এই খুনের মাস্টার মাইন্ডদের ফাঁসি আর বিচারের জন্য কোনো মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে না, সত্য কথা দিয়েই তাদের ফাঁসি দেওয়া যাবে। বিচারকদেরকে আমি সেই কথা স্মরণ করিয়ে দিয়ে বলবো, যদি আপনারা পারেন ন্যায় বিচারক হয়ে থাকেন, অন্যায়ভাবে আদালতের বিধান লঙ্ঘন করে আমাদের চেতনার আবেগের শাহাদাতের প্রেরণার উৎস কাদের মোল্লাকে যারা ফাঁসি দিয়েছে, ওই বিচারক, ওই প্রসিকিউটর, ওই সময় যারা ক্ষমতায় ছিলেন, জাগরণ মঞ্চের যারা নায়ক, একটা সরকার থাকতে শাহবাগ আরেকটা সরকার বসিয়ে যারা এই জুলুম করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান জানাই। বর্তমান ক্ষমতাসীন সরকার এবং আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে স্বস্তির যে নিঃশ্বাস ফেলছি, এই মুক্তির স্বাদ পাওয়ার পিছনে আমাদের এই সব কর্মীদের বিরাট কোরবানি, বিরাট গৌরব, বিরাট অংশগ্রহণ এবং তাদের ত্যাগের কারণেই আমরা কিন্তু সুযোগ পেয়েছি। কি বলেন, ঠিক কিনা? ফলে তাদের এই রক্তদান, তাদের এই ত্যাগ, তাদের এই জীবন দানের করে তারা আমাদের কাছে ঋণী করে রেখে গেছেন। তাদের এই দায় শোধ করার জন্য আমাদেরকে কিছু দায়িত্ব পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছেন, তার দায়িত্ব দেশ শাসন করা নয়। তিনি একটি অবাধ, নিরপেক্ষ, একটা ক্রেডিবল, একটা ইনক্লুসিভ, একটা ফ্রি ফেয়ার ইলেকশন তিনি দেবেন। কিন্তু সেই ইলেকশন দিতে অহেতুক বিলম্ব করার মধ্য দিয়ে দিল্লিতে বসে যারা ষড়যন্ত্র করছেন, আন্তর্জাতিক সমস্ত আইন লঙ্ঘন করে একজন পলাতক খুনের আসামিকে যারা আশ্রয় দিয়েছেন, যারা অডিও ভিডিও বক্তব্য দিয়ে আমার দেশের অখণ্ডতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, তার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাই। রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানে পচন ধরেছে, দলীয়করণ, দুর্নীতি খেয়ে ফেলেছে আমাদের। আপনার পক্ষে সমস্ত সংস্কার করা সম্ভব হবে না, কিন্তু নিরপেক্ষ একটা নির্বাচন দিতে গেলে কমপক্ষে যে অর্গানগুলোর সংস্কার করা প্রয়োজন, পুলিশ প্রশাসনের রিফর্ম করবেন, ইলেকশন কমিশনের রিফর্ম করবেন, জুডিশিয়ারি রিফর্ম করবেন, আপনি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম করেন। গুরুত্বপূর্ণ কয়েকটি রিফর্ম করার পরে নিরপেক্ষ একটা নির্বাচনের পরিবেশ হলেই আপনি নির্বাচন দিয়ে দেবেন। এরপরে জনগণের নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা আসবে, সেই সরকারি রাষ্ট্রের সমস্ত অর্গানের পূর্ণ সংস্কার করবে সবাই নিয়ে। কি বলেন, ঠিক কিনা? শেখ হাসিনা, তুমি সমস্ত খুন, গুম, হত্যা, সন্ত্রাস, ক্রস ফায়ার, রিমান্ড, নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত। তুমি জুলুম অত্যাচারের মাস্টার মাইন্ড। তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই। তুমি চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক, শিবির নিষিদ্ধ হয়ে যাক, আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে।
আল্লাহ তাই করেছেন। আমাদের প্রিয় শহীদ আব্দুল কাদের মোল্লা এই যুগের ইসলামী আন্দোলনের কর্মীদের চেতনার উৎস। অন্যায়ভাবে শাহবাগীদের মিথ্যাচার এবং অন্যায় আন্দোলনের ঘৃণ্য প্রচেষ্টার কাছে আদালত নতি স্বীকার করে অন্যায়ভাবে আদালতের সকল নিয়ম বিধি লঙ্ঘন করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। আব্দুল কাদের মোল্লা আমাদের স্মৃতিতে এক অবিস্মরণীয় চেতনার নাম। তথাকথিত গণজাগরণ মঞ্চ বানিয়ে এই খুনির মাস্টার মাইন্ড পার্লামেন্টে দাঁড়িয়ে বলল, গণজাগরণ মঞ্চে যারা আন্দোলন করছে আমি তাদের সাথে একমত, আমার দেহটা পার্লামেন্টে, মনটা হচ্ছে শাহবাগের জাগরণ মঞ্চে। ধিক্কার জানাই, একটা দেশের প্রধানমন্ত্রী আইন বহির্ভূত একটি সমাবেশের প্রতি সমর্থন জানিয়ে কাদের মোল্লার যাবজ্জীবনকে বদলিয়ে ফাঁসি দেওয়ার জন্য সেই বিচারকে কয়েকদিন স্থগিত রেখে এক সপ্তাহের ব্যবধানে পার্লামেন্টে আর একটা আইন বানিয়ে প্রসিকিউশনকে ফাঁসি আদেশ দেওয়ার জন্য, সাজা বাড়াবার জন্য নতুন আইন তৈরি করে তারপর তাকে আপিল করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হয়েছে।